যারা নতুন বছরে দাঁড়িয়ে মানে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে ইলেকট্রিক স্কুটার কিংবা ইলেকট্রিক বাইক কিনবেন চিন্তাভাবনা করছেন, শুধুমাত্র তাদের জন্য আজকের এই ভিডিও। তো hello guys, welcome back to my channel K S Enterprise. তো গাইস, আজকের যে ভিডিওটা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, চব্বিশ সালে দাঁড়িয়ে যারা ইলেকট্রিক স্কুটার বা বাইক কিনবেন তাদের একটা মাথায় রাখতে হবে চিন্তা যে আমি কি ব্যাটারি নেব, ইলেকট্রিক স্কুটিতে বা ইলেকট্রিক বাইকে কি ব্যাটারি ব্যবহার করব দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে। তো গাইস, সেটাই নিয়ে তোমাদের সঙ্গে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিও শুরু করা যাক, এবং ভিডিওটা কেউ স্কিপ করবে না কিন্তু, পুরো লাস্ট অবধি তোমরা ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছুই আজকের এই ভিডিওতে তোমরা জানতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, এই যে দেখতে পাচ্ছ আমি দুটো ব্যাটারি নিয়ে চলে এসেছি। এটাকে বলা হয় lithium battery, lithium ion battery, আর এটা হচ্ছে ডাইসেল ব্যাটারি অর্থাৎ লেড অ্যাসিড ব্যাটারি। এটা হচ্ছে বারো ভোল্ট, এটা হচ্ছে ষাট ভোল্ট। আপনারা গাড়ি কেনার আগে আপনাদের জানতে হবে যে মাইলেজ কত দরকার, আপনার মাইলেজ কত লাগবে, সেই হিসাবে আপনাকে যে কোনো একটা ব্যাটারি সাজেস্ট করতে হবে। এটা হচ্ছে বারো ভোল্টের ডাইসেল ব্যাটারি এবং এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি। তো গাইস, তোমাদেরকে তো ডাইসেল এবং লিথিয়াম ব্যাটারি দেখালাম, এবার তোমাদের জানতে হবে যে আমার মাইলেজ কত দরকার। যিনারা গাড়ি কিনবেন দরকার যে মাইলেজটা কত লাগবে। যে কোনো গাড়ি, ইলেকট্রিক বাইক হোক, ইলেকট্রিক স্কুটার হোক, যে কোনো গাড়ি কেনার আগে জানতে হবে যে মাইলেজটা কত লাগবে, আমার একবার চার্জে কত কিলোমিটার মাইলেজ দরকার, সেই হিসাবে আপনারা ব্যাটারিটা চুজ করবেন। প্রথমে বলে রাখি লিথিয়াম ব্যাটারির কথা। লিথিয়াম ব্যাটারি দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে লিথিয়াম ব্যাটারি খুব দারুণ quality battery, lithium ion battery এবং লিথিয়াম ফসফেট ব্যাটারি। লিথিয়ামের তিন বছর ওয়ারেন্টি এবং এর লংজিভিটিটা অনেক, পাঁচ ছ বছর লংজিভিটি করে lithium ion battery, lithium phosphate battery. লিথিয়ামের গাড়ির গতি কিন্তু খুব ভালো, স্পিড বেশি হয়, মাইলেজ বেশি হয় লিথিয়ামের দিকে। এবার লিথিয়াম যদি কেউ ব্যাটারি নেন তাহলে যত অ্যাম্পিয়ারে নেবেন সেই অ্যাম্পিয়ার অনুযায়ী যত মাইলেজ দেবে সেই মাইলেজের গাড়ি চালাতে হবে। যদি একশো কিলোমিটারে তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি নেন লিথিয়াম ব্যাটারি, তাহলে ডেলি আপনাকে আশি থেকে নব্বই কিলোমিটার গাড়ি চালাতে হবে, মানে ডেলি মাইলেজ শেষ করতে হবে। তবেই লিথিয়াম ব্যাটারি নিন এবং ইনভেস্ট করুন। লিথিয়াম ব্যাটারির রেট অনেকটাই বেশি, বত্রিশ হাজার থেকে শুরু, বত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, যত অ্যাম্পিয়ার বাড়বে তত লিথিয়াম ব্যাটারির রেট বাড়বে। এটা হচ্ছে লিথিয়াম। তাই লিথিয়াম ব্যাটারি কেনার আগে আগে মাইলেজটা দেখবেন যে আমার মাইলেজ কত দরকার, সেই হিসাবে লিথিয়াম ব্যাটারি কিনবেন।
এবার আসি ডাইসেল ব্যাটারির কথা। লেড অ্যাসিড ব্যাটারি খুব অল্পতেই হয়ে যায়, কেউ পাঁচটা নিতে পারেন ষাট ভোল্ট, ছটা নিতে পারেন বাহাত্তর ভোল্ট। ডাইসেল ব্যাটারি হচ্ছে এমন একটা ব্যাটারি, অল্প খরচে যদি কারুর সত্তর কিলোমিটার বা আশি কিলোমিটারের মধ্যে মাইলেজ হয়ে যায় গাড়ি কেনার সময়, যে ভাবেন যে আমার সত্তর বা আশি কিলোমিটারের মধ্যে হয়ে যাবে, আমি সাজেস্ট করব যে ডাইসেল ব্যাটারি মানে লেড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করুন। কারণ লেড অ্যাসিড ব্যাটারি যদি ডেলি আপনি পঞ্চাশ কিলোমিটার চালান তাহলে ঠিক আছে, ঠিক আছে। তাই ডাইসেল ব্যাটারি যদি ব্যবহার করেন কেউ, তাহলে পঞ্চাশ ষাট সত্তর এইরকম মাইলেজের যদি আপনারা ডেলি গাড়ি চালান তাহলে ডাইসেল ব্যাটারি আমি সাজেস্ট করবো, ডাইসেল ব্যাটারি নিন। ডাইসেল ব্যাটারি এক বছর গ্যারান্টি থাকে এবং লিথিয়াম ব্যাটারি তিন বছর ওয়ারেন্টি থাকে। এটা হচ্ছে ব্যাপার ডাইসেল এবং লিথিয়ামে। আমি বলবো লিথিয়ামের লংজিভিটিটা বেশি, ডাইসেলের যেমন লংজিভিটি কম তেমন রেটটাও তেমন কম, তেমন লিথিয়ামের রেটটা বেশি। এটা হচ্ছে আজকের ভিডিও। তো গাইস, যদি ভিডিও ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং ইউটিউবে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। এবং নিত্য নতুন ভিডিও আমার এই চ্যানেলে আসবে ইলেকট্রিক জাতীয় ইলেকট্রিক স্কুটার এবং বাইক সম্পর্কে, এবং আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।